আবারও গঙ্গার নিচে সুড়ঙ্গ পথ। মেট্রো এখন অতীত, এবার জলের নিচ দিয়ে ছুটবে লরি। ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গিয়েছে নকশা। খরচের পরিমাণও মোটামুটি ধরা হয়েছে প্রায় 11,000 কোটি টাকা। টানেলের কথা শুনলেই স্বাভাবিকভাবেই একেবারে বুকটা যেন ধড়াস করে ওঠে। অনেকেরই মনে পড়ে যাচ্ছে বউবাজার বিপর্যয়ের কথা। তবে এই সুড়ঙ্গ পথে লুকিয়ে নেই তেমন কোনো বিপদ। আজ সংবাদ সন্ধানে আমি পায়েল এই নিয়েই কথা বলবো, আর সঙ্গে থাকছে ভিন্ন স্বাদের খবরও।
গঙ্গার নিচ দিয়ে ছুটবে মেট্রো। এক সময়ের কষ্টকল্পনা এখন ঘোরতর বাস্তব। গঙ্গার নিচ দিয়ে মেট্রো চড়ার স্বপ্ন সত্যি হয়েছে রাজ্যবাসীর। আর এবার পালা পণ্যবাহী যানের। এখন কলকাতা হাওড়ার যোগাযোগ মূলত দুই সেতুর মাধ্যমে, হাওড়া রবীন্দ্র সেতু আর হুগলির বিদ্যাসাগর সেতু। এছাড়াও বালিতে রয়েছে আরও দুটি সেতু। সেসব সেতুতে যানজট নিত্য সমস্যা, স্বাভাবিকভাবেই পণ্য পরিবহনে দেরি। মুক্তির পথ খুঁজতে ভাবনা শুরু করে খিদিরপুর বন্দর কর্তৃপক্ষ। সালটা 2022, তখন থেকেই আলোচনায় গঙ্গার নিচে দ্বিতীয় সুড়ঙ্গ পথ। সেই ভাবনাই এবার নকশার রূপ নিল। কেমন সেই নকশা, চলুন দেখাই। 15.7 কিলোমিটার রাস্তা তৈরি হবে, তার মধ্যে 8.5 কিলোমিটার থাকবে গঙ্গার নিচে সুড়ঙ্গ পথ। সুড়ঙ্গ পথ হবে দুই লেনে, থাকবে 3.8 কিলোমিটার দীর্ঘ সেতুও। প্রকল্পের খরচ ধরা হয়েছে 11,000 কোটি টাকা। সুড়ঙ্গ পথে ট্রাক ও লরি চলাচলকেই মূলত গুরুত্ব দেয়া হবে। কলকাতার দক্ষিণে মেটিয়াবুরুজ থেকে হাওড়া অবধি তৈরি হবে প্রস্তাবিত সুড়ঙ্গ। বন্দর এলাকার ট্রাক হাওড়া হয়ে জাতীয় সড়ক ধরে পৌঁছে যাবে রাজ্যের নানা প্রান্তে। ভাবনা নিঃসন্দেহে ভালো, নকশাও জোরদার, তবু আশঙ্কা কাটছে না। কাজ করতে নেমে বউবাজারের মতো সমস্যার মুখোমুখি হতে হবে না তো? সত্যি কি এতটা ভাবার মতো জায়গা রয়েছে, নাকি মেট্রোর মতোই গঙ্গার নিচ দিয়ে দেমাকে ছুটবে পণ্যবাহী যান? কি বলছেন বিশেষজ্ঞরা?
কলকাতার সয়েল মূলত পলিবাহিত মাটি, ফলে সেই পলিবাহিত মাটির তলা দিয়ে ইতিমধ্যে ইস্ট ওয়েস্ট মেট্রোর মতো টানেল সেটা হচ্ছে মুভ করে গেছে। এছাড়াও গঙ্গার তলা দিয়ে টানেল এর বাইরেও রয়েছে, সেটা হচ্ছে সিএসসির একটা টানেল, বহু পুরনো টানেল, সেটা রয়েছে কেবল ডিস্ট্রিবিউট করার জন্য। ফলে এক্ষেত্রে দাঁড়িয়েও হচ্ছে যদি এই ধরনের পলিবাহিত মাটির নিচ দিয়ে গঙ্গার অ্যাডিকুয়েটলি নিচ দিয়ে যদি যায়, স্কাওয়ার ডেপথেরও নিচ দিয়ে, তাহলে হচ্ছে সেই ধরনের অসুবিধা নেই।
বিশেষজ্ঞরা বলছেন ভয়ের কোনো কারণ নেই, বিপর্যয়ের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন তারা।
তাহলে আর কি, এখন থেকেই নয়া ভাবনার সাক্ষী হতে প্রহর গোনা শুরু করাই যায়, কি বলেন? ব্যুরো রিপোর্ট, Zee 24 ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 ঘন্টা।